গুড আফটারনুন বন্ধুরা, আজকে হ্যাশট্যাগ আমরাসকলের টপিক দিয়েছে আমাদের খুব কাছের জেবা হাসান। অনেক দিন পর জেবা তুমি টপিক দিলে, খুব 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 ভাল লাগছে আর খুব সুন্দর টপিকটা। টপিকটা হচ্ছে পরিবেশ দূষণ, বাইরের আবর্জনা প্লাস আমাদের ভিতরের জমা আবর্জনা, দূষিত শ্বাস প্রশ্বাস, বাইরে আসা, কোনটা বেশি ক্ষতিকর? তো এটা হচ্ছে জেবার প্রশ্ন। আমি আরেকবার বলছি, পরিবেশ দূষণ, পরিবেশ দূষণ বলতে আমরা জানি এই ধোঁয়া, এই তারপরে এই নানা রকম আমরা জানি, সেটা নিয়ে আর বলছি না। এটার সাথে প্লাস আবার দিয়েছে আমাদের ভিতরের জমা আবর্জনা, দূষিত শ্বাস প্রশ্বাস, বাইরে আসা, কোনটা বেশি ক্ষতিকর? দুটোকে ও কি বলবো একসাথে করে দিয়েছে যে কোনটা বেশি ক্ষতিকর। তো আমি জানি ও জানে, ওর একেবারেই স্পষ্ট ধারণা এটার সম্বন্ধে, শুধু ও জানতে চেয়েছে যে আমাদের কি ধারণা। তো কিছু ছবির সঙ্গে তোমাদের সঙ্গে একটু আলোচনা করি। সেটা হচ্ছে বাইরের যে দূষণ, যেটা আমরা জানি বাইরের দূষণ, সেটা আমরা এখন অনেক সচেতন হয়েছি আগের থেকে। আমরা প্লাস্টিক ব্যবহার করছি না, তারপরে একেবারে ওপেন রাস্তায় স্মোক করা, প্রত্যেকটা এয়ারপোর্ট থেকে শুরু করে সব জায়গায় আমরা জানি যে একটা আলাদা জায়গা, একটা আলাদা করে ইউনিট থাকে যেখানে স্মোক করার ব্যবস্থা করা বা এরকম প্রচুর আমরা জানি। কিন্তু কথা হচ্ছে ও যেটা দিয়েছে সেটা মারাত্মক কথা, সেটা হচ্ছে আমাদের ভিতরের জমা আবর্জনা, সেটার তো কোনো, আমি জানি না সেটার কোনো নোটিশ বেরিয়েছে কিনা সরকার থেকে। পরিবেশ দূষণের ওপর বিভিন্ন জায়গায় ব্যানার, হোর্ডিংয়ে বিভিন্ন নোটিশ থাকে, এটা হলে ফাইন হবে, এটা হলে 500 টাকা জরিমানা, এই সেই, আমি আর ডিটেল বলছি না, এরকম প্রচুর নোটিশ আমি নিজে চোখেও দেখেছি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে ভিতরের যে জমা আবর্জনা সেগুলোর কি কোনো সরকার থেকে নোটিশ বার করেছে কি জানি, আমার তো চোখে পড়েনি। তো ওটা কিন্তু মারাত্মক। একটা ঘটনা তোমাদের বলি। তো আমরা জানি না যে আমার একটু কথাতে তোমরা বুঝতে পারবে হয়তো, একটু নিঃশ্বাসের কষ্ট হচ্ছে আজকে, আমার আছে একটা দমের একটা কষ্ট হয়, তো কথা বলতে বলতে একটু হয়তো আওয়াজ হচ্ছে, আমি আগেই মার্জনা চেয়ে নিলাম। তো যেটা বলছিলাম, আমার মেয়ে তখন বোধহয় ক্লাস 2-তে পড়ে, 2 বা 3, সবে সবে বোধহয় কথার সংযোজন তৈরি হয়েছে। তো একদিন দেখলাম ও স্কুল থেকে বেরিয়ে খুব হাঁপাচ্ছে এবং খুবই খুবই বেশ রাগ রাগ রাগ। আমার কী হয়েছে মাম্মু, কী হয়েছে, বলবে না কিছুতেই। তো যাই হোক, তাকে নিয়ে গাড়িতে উঠে কিছু একটু খাবার ছিল সেটা হাতে দিয়ে তাকে ঠান্ডা করে আমি জিজ্ঞেস করলাম, এবার বলো কী হয়েছে? তখন বলছে ওর কোনো এক বন্ধু নাকি ওকে বলেছে, তোর মা তো সিনেমা করে, তোর মা তো কোমর তুলায়। তো আমি ওকে জিজ্ঞেস বললাম, একবারও আমি রেগে না গিয়ে, কি করেছো মাম্মা, কি করেছো? ও বলছে, আমার মেয়ে আজকে ওয়ার্ক ফ্রম হোম, ওর সামনেই করছি ভিডিওটা, ও বলছে আমি চড় মেরেছিলাম এটা শুনে। আমি সেটাও ঠিক নয়। তো যাই হোক, পরে ওকে আমি বুঝিয়েছি, হ্যাঁ এইগুলো সত্যি আমাদের অপরচুনিটি, আমাদের নিজেদের কন্ট্রোল করা। কি এই কথা বলেছি, এত বড় সাহস, এরম না বলে ওকে বুঝিয়েছিলাম যে ভালো তো তোমার মা কিছু একটা আর্ট ফর্ম জানে বা এরকম, ওকে বুঝিয়ে। পরে আমি যেটা ভেবেছিলাম যে ও এই কথাটা জানবে কোথা থেকে, ও একটা ছোট্ট শিশু, সবে সবে বললামই তো যে বাক্য সংযোজন হয়তো গুছিয়ে কথা বলা সবে সবে হয়তো শিখেছে, কিন্তু এই কথাটা তার মানে বাড়িতে আলোচনা হয় যে তো যাই হোক, এটা নিয়ে আমি আর ডিটেল বলতে চাই না। এগুলোই হয়তো দূষণ, মানে আমাদের ভিতরকার যা কিছু বাইরে বেরিয়ে আসে। আমরা খুব মানুষকে নিয়ে আলোচনা করতে ভালোবাসি তো, এবং সেইটা যে বাচ্চারাও শুনে ফেলে বা বাচ্চাদের মধ্যে ওগুলো যে ট্রান্সেন্ড হয়। তো আমি এটা নিয়ে কোনো একটা জিনিসও বাড়াইনি। আমি হয়তো এটা নিয়ে এ করতে পারতাম, কেননা আমার হাজব্যান্ড আমায় বলেছিল যে এত বড় কথা বলেছে, তুমি ইনফর্ম করো রিনা ম্যামকে, মানে ওদের যিনি কী ছিলেন মামা, ভাইস হেডমিস্ট্রেস ছিলেন রিনা মুখার্জি। তো রিনা ম্যাম ভীষণ স্ট্রিক্ট ছিলেন, ওনাকে যাও বলো এটা ইনফর্ম করো, এরম তো ঠিক না। আমি বললাম না থাক, এখনই বলবো না, একেবারে শিশু, ভয় পেয়ে যাবে। তো আমি এটা নিয়ে রাগ তো করিনি, হাসি ঠাট্টাই করেছিলাম ওর সাথে। এরকম প্রচুর ঘটনা আছে। তো যাই হোক, কেন কী ব্যাপার, কী বৃত্তান্ত, কেন আমাকে এরম বলেছে, আমার সেসব নিয়ে আমি জানি প্রত্যেকটাই আমার কাছে কারণ আছে, আমি জানি কেন এরকম আলোচনা করেছে বা কেন বাচ্চাটা এরকম ছোট্ট শিশু, তার মধ্যে দিয়ে এর থেকে বড় দূষণ আর কি হতে পারে আমি সত্যি জানি না। যখন আমাদের নিঃশ্বাস প্রশ্বাস, মানে আমাদের বিশ্বাস অবিশ্বাস, আমাদের চিন্তা ধারণাগুলো, এই যে দেখো এই চুটকু দুটো বসেছে আমার সাথে যখন শর্মিলা বাসন পেটাচ্ছে, মানে বাসন মাজছে, এটাও তো দূষণ, শব্দ দূষণ বললেও তো শোনে না, খুব আওয়াজ হয়। আর এই যে চুটকু দুটো বসেছে, আমি যখন একা একা কাজ করি, ধরো বাড়িতে কেউ নেই বা কিছু, আমি তখন এদের নিয়ে বসে কাজ করি।
তো যাই হোক, তো বা সেটাই বলছি যে আমাদের বড়দের চিন্তাভাবনা, বড়দের কথাবার্তা, বড়দের ধ্যান ধারণাগুলো বাচ্চাদের ওপর পড়ে এবং একটা মন থেকে আরেকটা মনে ট্রান্সফার হয়। তো আমি একটা জিনিসটা সত্যিই খুব আমার বিরক্তি তো আছেই, বলে লাভ নেই, আমার বিরক্তি মারাত্মক। আমি যখন দেখি মানুষ মানুষকে নিয়ে আলোচনা করে, তুমি করতে পারছো না সেটা তোমার দোষ। মানুষ কী কী করছে সেটা তো আমাদের আগের দিন আমি কমিউনিটিতে মায়ের একটা সিসি মায়ের একটা ইয়ে হিস্ট্রিও দিয়েছি যে শুধু জেনে টেকনিক্যালি জ্ঞান হয়ে কোনো লাভ নেই যতক্ষণ না আমরা সেটা কাজে লাগাতে পারছি। এটা দূষণ বই আর কি, শুধু আমি ভুল ভাবনা করছি না, আমি আমার আলোচনা, কাউকে নিয়ে একটা আলোচনা, এগুলো অধর্ম। কাউকে নিয়ে আমি আলোচনা শুধু নিজে করছি না, আবার অন্য কেউ সেই অধর্মটা পাঠাচ্ছি, শেয়ার করছি যে আমি এভাবে ভাবছি, তোমরাও ভাবো এভাবে। তো এইগুলো দূষণ ছাড়া আজকে তার জন্যই সমাজের এত টেকনিক্যালি আমি দেখেছি অনেকে অনেক কিছু জানে কিন্তু কাজে লাগায় না, এবং সেখানে যুক্তি দেয় যে আমরা তো সাধারণ মানুষ। আরে আর কতদিন সাধারণ মানুষ থাকবে? সে কোন একটা সিনেমায় বলছিল, আমি তখন ছাদে ছিলাম, ও জেসিকা মার্ডার কেস যতদূর মনে হয়, আমি সত্যি হরিদাসী সিনেমা নিয়েই বলতে থাকি। তো জেসিকা মার্ডার কেসে যখন সাক্ষ্য প্রমাণ চলছে তখন বলছিল আভি তো উপর সে নিচে উতর কে আ, কিতনি দের তক উপর রহেগা। তো সেইটাই বলছে, আর কতদিন আমরা সাধারণ মানুষ সাধারণ মানুষ ভুল করি বলবো? এবার তো একটুখানি সাধারণ মানুষ থেকে একটু ওপর স্তরে আসা খুব প্রয়োজন, নাহলে দূষণ মারাত্মক বাড়ছে। সন্তান জন্ম দিলাম, ভরণ পোষণ করব, তার মধ্যে যদি আমার ওই ধ্যান ধারণা আলোচনা, কেননা মা বাবা আলোচনা করা মানে ছেলের মধ্যে সেই দূষণ যাবেই যাবে। এবং এই বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে আজকাল খুব কনস্ট্রাকটিভ আলোচনা খুব কমই হয়। মানে আমি সত্যি বলছি, কয়েকটা গ্রুপ থেকে আমি বেরিয়ে গেছি শুধুমাত্র এই দূষণের জন্য, কেননা ভালো লাগে না যেখানে, কেননা আমরা সত্যি কথা জানি না আমি কতদিন বাঁচবো, কী বাঁচবো, কী নিয়ে আছি, কী ছড়াচ্ছি, আমার জ্ঞান কী হবে মানুষের। আমার জ্ঞান, আমি যদি কিছু একটা জানি সেটা আমি যখন শেয়ার করছি তখন জ্ঞান তো আমি শেয়ার, আমার জীবনের কোনো উদাহরণ শেয়ার করছি না, আমি মানুষের ভুল ধরছি এবং সেটা দূষণ বই অন্য কিচ্ছু না। শুধু নিজে দূষণ ভিতরে রাখছি না, আমি সেটা অন্যদের মধ্যেও সেই ধারণারই কন্ট্রিবিউট করছি। তো এগুলো দূষণ বই আর কিছু না। আমি জানি জেবা এগুলো নিয়ে খুব ভাবে, চিন্তাভাবনা করে, ও ভীষণ একটা কনস্ট্রাকটিভ মানুষ। আমার সঙ্গে ওর হোয়াটসঅ্যাপে খুব যোগাযোগ, ও নানা রকম মনের ভাব আমার কাছে প্রকাশ করে। অসম্ভব সুন্দর একটা মানুষ যে কিনা নিজের প্রতিটি মুহূর্তের পরিবর্তনগুলো দিতে থাকে। এর থেকে বড় মানে স্যানিটাইজেশন যদি আমরা বলি যে কোনো জিনিসেরই, সেটা হচ্ছে নিজে আমরা কীভাবে চেঞ্জ করছি। অন্যকে গিয়ে সমাজ এই হয়ে যাচ্ছে, সমাজ ওই হয়ে যাচ্ছে বলে লাভ নেই। সমাজ ওই হয়ে যাচ্ছে ভাবতে ভাবতে সেই যারা অত আলোচনা করে তারা আসলে ওই দূষণই ছড়ায়।
बड़ा कर दूँ ऐसे गुच्छे जैसे चलेगा?
তো হ্যাঁ, আমি বলবো পরিবেশ দূষণের যেরকম নোটিশ আসে, সেরকম যদি কথা না শোনে, এরপর প্রকৃতি আবার কিন্তু সেই নোটিশ দেবে।
छोटा बड़ा चलेगा।
কীভাবে দেবে আমরা জানি না। তা তার থেকে আমার মনে হয় একটু সাবধান হওয়া প্রয়োজন।